10,000 কোটি খরচের পর ব্রাজিলিয়ান ফরোয়ার্ড কি চেলসির মুক্তি? ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে নিজের শৈশবের ক্লাবের বিপক্ষে জোড়া গোল করে চেলসিকে জিতিয়েছেন Pedro. ম্যাচ শেষে শুরুটা স্বপ্নের মতো বললেও জানিয়েছেন কষ্টের কথাও। সাবেক ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে গোল করে উদযাপন করেননি চেলসির ফরোয়ার্ড জোয়াও পেদ্রো। ভিনি ভিসি সিসি বাংলায় এলাম, দেখলাম ও জয় করলাম, বোধ হয় একেই বলে। ক্লাবে যোগ দেওয়ার 2 দিন পর অভিষেক এবং 6 দিন পর দলের জয়ের নায়ক। জোয়াও পেদ্রোর শুরুটা সম্ভবত এর চেয়েও ভালো হতে পারত না। যদিও তার ব্রাইটন ছেড়ে চেলসিতে যোগ দেওয়া নিয়ে ফুটবল দুনিয়ায় আলোচনা হয়েছে সামান্যই, এবং সেটাই স্বাভাবিক। 23 বছর বয়সী এই ব্রাজিলিয়ান চেলসির আমেরিকান মালিক টড ব্রাউন সময়ের কেনা 19 জন ফরোয়ার্ডের একজন। রোমান আব্রামোভিচের কাছ থেকে ক্লাবের মালিকানা নেওয়ার পর বোরলিনের অধীনে Chelsea শুধু আক্রমণভাগের খেলোয়াড়দের পেছনে খরচ করেছেন 60 কোটি পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় 10,000 কোটি টাকা। এর মধ্যে 5 কোটি 50 লাখ পাউন্ড, প্রায় 910 কোটি 83 লাখ টাকা খরচ করা হয় পেদ্রোর জন্য।